হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। মিঠাইজের ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ আমরা সবাই ছোট ছোট বাচ্চাদের নিয়ে চলে এসেছি বণবীথি রিসোর্টে। সেখানে সব বাচ্চাদের একটা দিনের জন্য আনন্দ, মজা, হুল্লোড় সব কিছু মিলিয়ে ঝুলিয়ে থাকবে। এই হচ্ছে রিসোর্টটা, দেখতে দেখো অপরূপ সুন্দর, পরিবেশটা এতটাই ভালো, সত্যি বাচ্চাদের উপযুক্ত। আজ আমরা সবাই মিলে আনন্দ করব, মজা করব, হুল্লোড় করব। চলো তোমাদেরকে বাচ্চাদের কাছে নিয়ে যাই। সারা বছরের ব্যস্ততার মাঝে একটা দিন বাচ্চাদের জন্য, সবার জন্য হাসি খুশি ঠাট্টা। আজ তোমাদের মিঠাই বন্ধুদের সঙ্গে মজা করতে এসছে।
এসে খোঁড়া
বণবীথি
মনোবিতে
রিসোর্টে। মিঠাই, তুমি কোথায় যাচ্ছ এবার? হ্যাঁ, জোরে বলো এদিকে। সুইমিং পুলে। সুইমিং পুলে গিয়ে সুইমিং করবে? উলি বাপরে, টু হট, খুব গরম। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এই এটা দাঁড়াও, কার্পেটে দাঁড়াও। গরম, কি গরম, কি গরম। সবাই মিলে এবার সুইমিং করবে সুইমিং পুলে। বাবান বোনকে মিঠাই কেমন বন্ধুদের সঙ্গে, দিদিভাইদের সঙ্গে মজা করছে। সুইমিং পুলটা ওর খুব ভালো লেগেছে। মামা ওরম করো না। সবাই আলাদা ফুর্তিতে আছে, ছোট বড় সব মিশে একাকার হয়ে গেছে। সোনা মা, মিঠাই কি করছো? মিঠাই এইদিকে বলো, কি করছো?
খাচ্ছ? বাহ, খাও।